একজন মানুষের মৃত্যুবরণ করার ঠিক আগ মুহূর্তে সে যে পরিস্থিতির মুখোমুখি হয়, সেখান থেকে নিয়ে একেবারে কবরে তাকে রাখার পরে মুনকার নাকির দুজন ফেরেশতার প্রশ্নের মুখোমুখি হওয়া, সে প্রশ্নের উত্তর পরবর্তী পরিস্থিতি পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্তারিত হাদিসে উল্লেখ করেছেন। সেখানে একজন মুমিন তার মৃত্যুর পূর্বেই তাকে আসমান থেকে আগত ফেরেশতারা সুসংবাদ দান দান করে থাকেন, যেমনটি কোরআনে বর্ণিত হয়েছে। এবং সেই সুসংবাদের ভিত্তিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মালাকুল মউত এসে তার রূহকে কবজ করে নিয়ে যায়। আসমানের একটি আসমান থেকে জান্নাত থেকে আনা একটি কাপড়ের টুকরো এবং পাত্রে রেখে আল্লাহর কাছে নিয়ে যান। সেখানে অভিবাদন জানানো হয় প্রতিটি আসমানে, সেখান থেকে ফেরত আসা হয়, কবরে রাখা হয়। সেখানে তার কবরে প্রশ্নের উত্তরে সঠিক উত্তর দিতে পারার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নির্দেশ করা হয় তার কবরকে জান্নাতের সাথে কানেক্টেড করে দেওয়ার জন্য, তার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়ার জন্য এবং জান্নাতের আবহ এবং নিয়ামতের ভিতরে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকার এবং উপভোগ করার মতো শক্তি সামর্থ্য দিয়ে থাকেন, যেটা আমরা কেউ উপলব্ধি করতে পারি না, দেখতে পারি না, এটা অদৃশ্যই থাকে। কীভাবে সে ভোগ করে, তার ধরন কী, প্রকৃতি কী, সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই একমাত্র ভালো জানেন।